টাকা ঠান্ডা বাতাস, একশো টাকা ঠান্ডা বাতাস, একশো টাকা ঠান্ডা বাতাস, একশো টাকা ঠান্ডা বাতাস ভাই, একশো টাকা ঠান্ডা বাতাস ভাই, বরফ দিচ্ছি।
ভাই একশো টাকায় ঠান্ডা বাতাস, বরফ দিচ্ছেন।
আপনার বাসায় এসি আছে কিন্তু ভাই কারেন্ট নাই, এসির কোনো দাম আছে?
হ্যাঁ, আচ্ছা, কারেন্ট ছাড়া তো কোনো চলবে না।
লাখ টাকার এসি দুই টাকা দাম নেই কারেন্ট চলে গেলে। কিন্তু এটা যেটা নিয়ে আসছি এসি এয়ার কুলার, যেটা বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে, একশো টাকা সারা মাস বিদ্যুৎ বিল।
রাইট, হ্যাঁ, এসি এয়ার কুলার বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে, একশো টাকায় সারা মাস বিদ্যুৎ বিল।
জি, সাত ঘন্টা চলবে, সারা মাস বিদ্যুৎ বিল। এবং কি জানেন আপনি বেতন পান কয় টাকা ভাই?
বেতন পাই তিরিশ হাজার ধরেন, হ্যাঁ,
এসি বিল আট নয় হাজার, এটার ভিতরে এসি বিল, বিদ্যুৎ বিল মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা। জিনিসটা কি ভাই একটু ঘুরে দেখান।
জিনিসটা আজব, এসি এয়ার কুলার, কোনো লাইন আছে ভাই?
না, কোনো লাইন তো নাই।
কোনো বিদ্যুতের লাইন নেই। এই দেখেন চাপ দেওয়ার সাথে সাথে চলতেছে, দেখছেন?
আচ্ছা, ও রে ভাই, পিছনে ধোঁয়াগুলো একবার টানতেছে,
পিছনে ধোঁয়াগুলো টানতেছে, ঘরের ভিতরে যে গরম বাষ্প, আপনার টিনের ঘর আছে, প্যারা খাওয়ার কোনো দরকার নেই, টিনের ঘরও এটা চলবে ভাই, টিনের ঘরও চলবে।
কোনো দরকার নাই। টিনের ঘরেও চলবে।
কোনো বিদ্যুতের লাইন আছে দেখেন তো ভাই?
আচ্ছা দেখেন, কোনো বিদ্যুতের কিন্তু লাইন নাই, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এই এয়ার কুলারটা চলতেছে, যেটা হচ্ছে এসিডিসি।
কোনো বিদ্যুতের লাইন নেই, দেখছেন? যেটা হ্যাঁ এক টানা চলবে বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা।
হ্যাঁ, সাত ঘন্টা।
জি, এখানে আসেন, ডিজিটাল ডিসপ্লে, স্পিড নাইন পর্যন্ত, রিমোট কন্ট্রোল, দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, দূর থেকে কন্ট্রোল করতে পারবেন এটাকে।
আচ্ছা, হুম, নাইন পর্যন্ত স্পিড। আচ্ছা আচ্ছা,
এবং কি আপনার ঘরে যে গরম বাষ্পটা আছে না, এই দেখেন পিছন দিয়ে টানতেছে, দেখছেন?
হুম, আচ্ছা দেখেন, আমাদের ঘরে কিন্তু এরকম বাষ্প একটা গরম থাকে, ভাবসা একটা গরম থাকে, এই গরম বাতাসটা টেনে নিয়ে গিয়ে সামনে দিয়ে একবারে ঠান্ডা শীতল বাতাস করে দিবে।
জি, পচা একটা গরম থাকে, শীতল বাতাস আপনাকে দিবে। এবং কি এই দেখেন ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখছেন?
আচ্ছা, একেবারে ঝর্ণার মতো।
দেখেন পানি কি একদম বরফ ভাই, একদম আইসল্যান্ডে চলে আসছেন, একদম বরফের মতো ঠান্ডা পানি, ঠিক আছে?
দেখেন, ওরে ভাই, পানিতে একবারে বরফ হয়ে রয়েছে। রাইট রাইট,
এই যে গরম বাতাসটা ঘরের এখান থেকে টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনাকে দিবে, শীতল একটা বাতাস দিবে, যেটা হচ্ছে আপনি চাইলে একটা এসি লাগাইছেন, এখন একটা এসি তো আর আরেক ঘরে নিয়ে লাগাতে পারবেন না, তবে আপনার যে কটা রুম আছে প্রত্যেকটা রুমে নিয়ে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ঠান্ডা বাতাস দিবে। হুম, হ্যাঁ, পারবো না। প্রত্যেকটা রুমে নিয়ে চাকা আছে।
জি বলে ভাই, চাকা আছে মানে ধাক্কা দিলেই চলে যাবে। এই দেখেন,
আচ্ছা, এই যে ধাক্কা দিলেই কিন্তু আমার কাছে চলে আসছে।
দেখছেন? জি, আপনি যে কোনো জায়গায় নিয়ে এটাকে ইউজ করতে পারবেন, আপনি কিচেনে ইউজ করতে পারবেন। এই প্রচন্ড গরমে ভাই মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে রান্না করে, আপনি এটাকে নিয়ে রেখে দেন কিচেনে, সে বাতাস খাবে আর কাজ করবে।
ভাই প্রচন্ড গরম পড়েছে কিন্তু, পচা গরম। হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনি ড্রয়িং রুমে নিয়ে যান, ইউজ করতে পারবেন, ডাইনিং এ নিয়ে যান, ইউজ করতে পারবেন, যেখানে খুশি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইউজ করতে পারবো যেইখানে খুশি সেইখানে,
জি, আবার কি সোলার প্যানেল দেওয়া আছে, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
সোলারের মাধ্যমে,
আজকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট থাকবে, এক টাকাও অ্যাডভান্স থাকবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, ক্যাশ অন ডেলিভারি।
আর এইটা চালানোর কি আর কোনো সিস্টেম আছে নাকি ভাই?
ভাই সিস্টেম একদম ইজি একটা সিস্টেম, এবং আমি আপনাদেরকে সবকিছু বলে দিব।
হুম, হ্যাঁ, রাইট, এই যে নিচে কিন্তু চাকা আছে, চাকা,
এই দেখেন কত চমৎকার করে ঘুরতেছে, দেখছেন? চাকা লাগানো আছে। এখানে আসেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে টাইমিং সেটিং দেওয়া আছে, এখানে আপনি টাইম সেট করতে পারবেন, কত ঘন্টা আপনি টাইম সেট করে ঘুমাতে চান, টাইম সেট করে রাখবেন, অটোমেটিক তারপর এটা বন্ধ হয়ে যাবে।
হুম, টাইমিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
একেবারে ওয়ান থেকে নাইন পর্যন্ত টাইম সেট করতে পারবেন, নয় ঘন্টা।
আচ্ছা, এইখানে কোল্ড উইন্ড আছে, এটার অপশনটা কি ভাই?
এটা হচ্ছে আমি অফ করে দিলাম, এখন হচ্ছে একটা ফ্যানের কাজ করবে এটা।
আচ্ছা, এখন হচ্ছে জাস্ট একটা ফ্যান।
জি, এখন আর ঝর্ণার কোনো কাজ করবে না, পানিরও কোনো কাজ করবে না।
আচ্ছা, যদি আমরা ওইটা অন করে দেই,
এই যে দেখেন আমি এখানে জাস্ট অন করে দিলাম, এই দেখেন এখনই ঝর্ণার মতো পানি শুরু হয়ে যাবে।
আচ্ছা, ঝর্ণার মতো পানি, এটা হচ্ছে, হুম,
এই ঝর্ণার পানিটার কাজ কি, এই যে গরম বাতাসটা এই হানিকম প্যাডের মধ্যে দিয়ে যাচ্ছে, এই পানিটা হানিকম প্যাডটাকে ভিজাচ্ছে, ওই গরম বাতাসটাকে ঠান্ডা একটা বাতাস করে এখানে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সামনে দিয়ে দিবে।
জি
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি করে শেয়ার করেন। আজকে আজকে যেহেতু প্রচন্ড গরম পড়েছে, Best bazar থেকে কিন্তু একেবারে পাইকারি দামে আপনারা এয়ার কুলার পাবেন।
জি ভাই, অ্যাডভান্স ছাড়া পাইকারি দাম, এক পিস নেবেন পাইকারি নিতে পারবেন, দুই দিনের অফার। প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ, কালার দুইটা আছে, কোনটা লাগবে?
আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
কালো ব্লু অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে ভাই, এটাতে ব্যাটারি কি দিয়েছেন?
ভাই বারো ভোল্টের ব্যাটারি বলছি না, এখানে আসেন, এই দেখেন, এটা হচ্ছে গিয়ে Nova air cooler model N B নয়শো পঁচিশ, মানে দুই হাজার লেটেস্ট, দুই হাজার পঁচিশের লেটেস্ট।
হুম হুম Nova
সোলার প্যানেল দেওয়া আছে, সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন।
একেবারে লেটেস্ট। আচ্ছা আচ্ছা,
বারো ভোল্টের battery, four point five ampere battery দেওয়া আছে।
ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, বারো ভোল্ট।
জি, ছত্রিশ বছর আগের কোম্পানি ভাই, রিমোট কন্ট্রোল।
আচ্ছা, এই প্যাকেটে তো এভাবেই যাবে নাকি?
প্যাকেটটা এইভাবে যাবে, প্রোডাক্ট আপনার বাসা যা গেছে, তারপর আপনি টাকা দিবেন।
আচ্ছা
এর আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অগ্রিম কোনো টাকাই কিন্তু দিতে হবে না। আর চাকাগুলো হচ্ছে আলাদা থাকবে।
আলাদা চাকাগুলো থাকবে, লাগাই নিতে পারবেন, একদম ইজি, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, এখানে রিমোট কন্ট্রোলও তো আছে ভাই।
রিমোট কন্ট্রোল, আপনি দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন, আমি আপনার কাছে চলে যাই, এটাকে অফ করে দিব।
আচ্ছা
এখন
ওকে ওকে ওকে, দেখেন এটা কিন্তু একেবারে টোটালি অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে।
আবারও যদি এটাকে অন করতে চাই, এটা পুরোপুরি অফ হোক, এই যে অফ হয়ে গেছে। এখন এই দেখেন আবার ঘুরতেছে, দেখেন চালু হয়ে গেছে, একদম ম্যাজিক, সবকিছু করতে পারবেন।
এবং এটা দিয়ে কিন্তু আপনারা পাওয়ার কমাবেন, বাড়াবেন, সবকিছুই করবেন।
এবং এখান থেকে আপনার এই যে কুলিংটা অপশনটা এই অন অফ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এখন কিন্তু অফ হয়ে গেছে।
এখন অফ হয়ে গেছে, এই দেখেন এটা অফ।
আচ্ছা রাইট,
আমি এখান থেকেই চাপ দিলাম, ঠিক আছে, এই দেখেন আবার এটা রানিং হয়ে যাবে, দেখছেন রানিং হয়ে গেছে, একদম রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আবার আবার কিন্তু রানিং হয়ে গেছে। এটা রিমোটের মাধ্যমে আপনারা করতে পারবেন। আচ্ছা, সোলার প্যানেলের যে বিষয়টা বলছিলেন ভাই, এটার বিষয়টা একটু বুঝে দেন।
জি, সোলার প্যানেল একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে যেখানে বিদ্যুতে এখনো সমস্যা আছে বা ঘন ঘন লোডশেডিং হচ্ছে, তার যদি আপনার বাসায় সোলার থেকে থাকে, আপনার সোলারের মাধ্যমে এখান থেকে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা, সোলার মাধ্যমে চার্জ দিতে পারবো।
জি, এখান থেকে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, আর এটা এটা কত ওয়াটের ভাই?
এসি ডিসি, এটা হচ্ছে কি আপনার নব্বই ওয়াটের, যেটা বললাম একশো টাকায় বিদ্যুৎ বিল, একশো টাকায় বিদ্যুৎ বিল সারা মাস।
মাত্র নব্বই ওয়াট। আচ্ছা, এই যে দেখেন মাত্র নব্বই ওয়াটের একটা এয়ার কুলার, একশো টাকা বিদ্যুৎ বিল সারা মাস আপনারা ইউজ করবেন,
জি, সারা মাস একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, সারা মাস ইউজ করবেন মাত্র নব্বই ওয়াট।
মাত্র একশো ওয়াট।
জি, একশো ওয়াট, নব্বই ওয়াটের একশো টাকা বিদ্যুৎ বিল।
আচ্ছা ওকে, তো নব্বই ওয়াটের এটা। ওকে, তাহলে দুইটা কিন্তু কালার আছে।
জি, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যার যেটা লাগে।
ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ সার্ভিস চার্জ একদম ফ্রি।
পাঁচ বছরের। আচ্ছা
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া। নিতে হলে কি করতে হবে, এখানে আসেন, Best bazar, তিনটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market এর দ্বিতীয় তলায় Best bazar.
হ্যাঁ ওকে, সেটা একটু দেখাই দিই। Best bazar. হুম
হোম ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে থাকে এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এখানে যে পানিটা দিয়েছেন ভাইয়া, ট্যাঙ্কিটা কত লিটার?
জি, ট্যাঙ্কিটা হচ্ছে দশ লিটার। এই যে এখানে আসেন, এই যে দশ লিটার একটা ট্যাঙ্কি দেওয়া আছে এখানে, দেখছেন ভাই বরফটা দিছি না, দেখেন দেখেন একদম ঠান্ডা।
দশ লিটার। আচ্ছা, পানি কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা হুম,
এখন অনেকে বলে ভাই বরফ দিতে হবে না, বরফ না দিলেও চলবে, নর্মাল পানি দিলেও হবে। যদি বরফটা দেন তাহলে ঠান্ডা বাতাসটা আরো বেশি পাবে।
নর্মাল পানি বেশি পাবো।
জি, এখানে বরফ দিয়ে দিছি, দশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
এই যে এখানে দেখেন একটা মোটর লাগানো আছে, দেখছেন কুলিং মোটর লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, কুলিং মোটর।
এই মোটরটার সাহায্যে এই যে এখান থেকে হানিকম প্যাডটা ভিজতেছে, দেখেন এই হানিকম প্যাড ভিজবে, এই যে ঝর্ণার মতো পানিটা পড়তেছে।
হুম, ভিজতেছে, রাইট, পড়তেছে,
এখন এখান দিয়ে গরম বাতাসটা যাচ্ছে, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা আপনাকে দিচ্ছে।
হুম, দিচ্ছে,
এটা হচ্ছে কি আপনার বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো জায়গায় নিয়ে এটাকে বসায় ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
জি, অনেকে তো ভাই ওই যে বললাম টিনের ঘরে তার এসি লাগানো সম্ভব না, আপনার ঘরে ফ্যান আছে, চার্জার ফ্যান, যত চার্জার ফ্যানই থাক গরম বাতাস পাবে গরমের সময়।
আচ্ছা হুম হুম আচ্ছা, বা একটা এসি আছে, সেই এসিটাকে কিন্তু আবার অন্য রুমে নেওয়া যায় না।
জি নেওয়া যাবে না, তবে আপনার বাসায় এসি আছে কোনো সমস্যা নেই তাতে, কিন্তু বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ তো লাগবে, ব্যাকআপ হচ্ছে যেটা।
হুম, রাইট। আচ্ছা, এইটাই কিন্তু একেবারে কারেন্ট ছাড়া চলবে সাত ঘন্টা।
জি কারেন্ট ছাড়া চলবে সাত ঘন্টা।
আমরা যদি একটু প্যাকেটটা একটু দেখাই দিই।
প্যাকেটটা যদি দেখা যায় এখানে আসেন, এই যে ডিটেলসটা এখানে লেখা আছে, বারো ভোল্টের battery, four point five ampere battery.
আচ্ছা, হুম,
First time নেওয়ার পরে চার্জ দিবেন হচ্ছে গিয়ে আপনার নয় ঘন্টা।
নয় ঘন্টা।
আপনার হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে চলবে সাত ঘন্টা। A C D C two twenty volt.
আচ্ছা, এ অনেকে কিন্তু ভুল করে ভাই, নেওয়ার পরে চার্জটা দিয়ে রাখে না।
জি ভাই, আপনারা নতুন মোবাইল কেনার পরে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেন না, same to same, same to same নেওয়ার পরে নয় ঘন্টা চার্জ দিবেন।
আচ্ছা
এখানে আসেন, এখানে কত দাগ চার্জ আছে সেটাও কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, একেবারে ডিজিটাল ডিসপ্লে,
ডিজিটাল ডিসপ্লে কত দাগ চার্জ আছে সেটাও আপনারা কিন্তু দেখতে পারবেন।
সেটাও দেখা যাবে।
জি সেটাও দেখা যাবে।
আচ্ছা, ওকে, তাহলে সেটা এইটা হচ্ছে পাঁচ বছরের একেবারে সার্ভিস ওয়ারেন্টি, একেবারে ফ্রি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, পাঁচ বছরের, জি একদম ফ্রি থাকবে সম্পূর্ণ সার্ভিস চার্জ। এবং দাম আজকে পাইকারি দাম থাকবে, এক পিস নেবেন পাইকারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাই পাইকারি দাম,
জি পাইকারি দামে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, cash on delivery.
cash on delivery.
এখানে আরো চার্জার ফ্যান আছে, এগুলো হচ্ছে মিস্ট চার্জার ফ্যান, এগুলো চলে হচ্ছে বিদ্যুৎ ছাড়া আঠাইশ ঘন্টা।
আচ্ছা,
দেখেন আঠাইশ ঘন্টা চলে, দেখছেন কিভাবে ধোয়া বেরোচ্ছে।
এইগুলো হচ্ছে বিদ্যুৎ ছাড়া আঠাইশ ঘন্টা। ওরে,
এটা হচ্ছে গিয়ে ভিতরে পানি দিতে পারবেন, আড়াই লিটার পানির ট্যাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
এখান থেকে বাষ্পটা যে বেরোচ্ছে ঠান্ডা বাষ্প, যদি ঠান্ডা পানি দেন, আর যখন ফ্যানটা ছেড়ে দিবেন তখন এই বাষ্পটা আসলে মিক্স হয়ে ঠান্ডা একটা বাতাস আপনার শরীরে দিবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ফ্যানটাকে একটু সামনে আনেন, ফ্যানটা একটু দেখাই দিই।
জি অবশ্যই। এই ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলবে আঠাইশ ঘন্টা, রিচার্জেবল।
এটা হচ্ছে রিচার্জেবল
এই যে দেখেন এখানে পানি দেওয়ার সিস্টেম আছে, এই যে এটা হচ্ছে গিয়ে আড়াই লিটার একটা ট্যাঙ্ক দেওয়া আছে।
সিস্টেমটা একটু দেখাই দিব। হ্যাঁ, আড়াই লিটার।
এখানে আপনার ছোট ছোট বরফের টিউব দিয়ে দিলেন বা ঠান্ডা পানি দিয়ে দিলেন, দেওয়ার পরে যে ঘাট আছে দেখেন, ঘাটে ঘাটে বসে জাস্ট লক করে দিবেন এটাকে।
আচ্ছা আচ্ছা, হুম,
লক করার পরে এই যে এখানে দেখেন, লক করার পরে এই দেখেন এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটাকে এখানে রেখে দিলে, এই যে এখানে আসেন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রেখে দিলাম।
হ্যাঁ,
এরপরে এই যে মিস্ট অপশন চালু করবেন, এই যে অফ করে দিলাম আমি।
হুম হুম, ওকে,
এই যে এখন আমি আপনাকে মিস্ট অপশনটা চালু করে দেখাই।
হুম, এদিকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে একবারে।
এই দেখেন এখান থেকে মিস্ট বের হবে, ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াটা হচ্ছে ঠান্ডা, যখন ঠান্ডা পানি দিবেন তখন ঠান্ডা বের হবে।
আচ্ছা,
এখন আসেন, আপনি যদি ফ্যানটাকে ছেড়ে দেন এটা সাথে সাথে পাশাপাশি পাঁচ স্পিডে দিয়ে দিলাম, এখন দেখেন বাতাসটা কিন্তু শীতল একটা ঠান্ডা বাতাস পাবেন।
হুম, আচ্ছা, ঠান্ডা বাতাস দিচ্ছে।
এটার স্পিডও নয়টায় দেখেন, ছয় সাত আট নয়, দেখেন দারুণ একটা বাতাস চলতেছে, যেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ এসি ডিসি।
আচ্ছা, এটার স্পিড নয়টা। আচ্ছা
এটাও কিন্তু বিদ্যুৎ ছাড়া চলবে আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা বিদ্যুৎ ছাড়া চলবে।
আচ্ছা, আঠাইশ ঘন্টা।
এটার ভিতরে এলইডি লাইটও দেওয়া আছে, দেখেন দেখছেন এলইডি লাইটও এটার ভিতরে দেওয়া আছে, এবং এখান থেকে আপনার চার্জ দিবেন, এবং এটাও কিন্তু সোলারের মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন।
হুম, এলইডি লাইট আছে। আচ্ছা, সোলার প্যানেল দিও।
জি এটা কিন্তু আবার আশি ওয়াট, আশি ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে অনলি আশি ওয়াট,
এটার মডেল হচ্ছে তিরিশ একষট্টি, তিরিশ একষট্টি।
তিরিশ একষট্টি।
এটা হচ্ছে ঘুরে ঘুরে বাতাস দিবে।
এইটা কিন্তু ভাইরাল একটা ফ্যান, হ্যাঁ, গরিবের এসি ডিসি ফ্যান কিন্তু।
জি ভাইরাল একটা ফ্যান, ঠিক আছে, গরিবের এসি ডিসি ফ্যান, এটাও নিতে পারবেন যারা যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা, ওকে, এটারও কি সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর থাকবে?
পাঁচ বছরে এটাও সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং সারা বাংলাদেশে ঘরে বসে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, Delivery free, cash on delivery.
আচ্ছা, delivery free. আচ্ছা, কোনটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
দাম ভাই ধামাকা থাকবে আজকে, চব্বিশ ঘন্টার অফার দিব, যান আটচল্লিশ ঘন্টার অফার দিব, দুই দিনের অফারে।
হুম, আচ্ছা,
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ধামাকা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
হুম, এগারো হাজার সাতশো পঞ্চাশ।
ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। এবং আসেন মিস্ট ফ্যান, যারা মিস্ট নিতে চাচ্ছেন যে এটা এটা নিতে পারবেন মাত্র দশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়, দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া।
দশ হাজার সাতশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং full cash on delivery, advance ছাড়া। আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করবো ভাইয়া?
এই তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
আচ্ছা,
জাস্ট নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপরে আপনারা টাকা দিবেন।
হোম ডেলিভারি
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Best bazar, এটা হচ্ছে Dhaka New market Mudi market এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো ছত্রিশ, একশো সাতত্রিশ।
এই ঠিকানা চলে আসবেন।
তো যারা যেটা নিতে চান অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রচন্ড গরমে কিন্তু এরকম রিচার্জেবল এয়ার কুলার এবং ফ্যান কিন্তু আপনারা খুঁজতেছেন।
জি ভাই, বর্তমানে কিন্তু আপনার প্রায় চল্লিশ ডিগ্রির উপরে গরম চলতেছে, পচা গরম পড়তেছে ঢাকার ভিতরে।
রাইট, পচা গরম।
কিন্তু এই এয়ার কুলারটা আপনার আর কিছুদিন পরে দাম অনেক বেড়ে যাবে। তো এখন আমরা দিতেছি এক পিস নিল পাইকারি মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ।
হুম, এগারো হাজার সাতশো পঞ্চাশ।
জি।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।